গত রাতে কুমিল্লায় প্রোগ্রাম করে আমি বাড়িতে ঘুমাইলাম, মানে পরে মনটা মানায় না, হাদির জানাজায় লক্ষ লক্ষ মানুষ হবে, আমি গুনাহগার যদি একটু শরীক হইতে পারি। গেছি গা ঢাকায়, জ্যাম পাইছি যাওয়ার সময়, যাই যেতে ফজরের পর হয়ে গেছে, দুই তিন ঘন্টা ঘুমাইয়া মনে করছি জ্যামে মনে অবস্থা খারাপ হয়ে যাবে, আসলেও তাই। গাড়ি রাখছি এক জায়গায়, তিন কিলোমিটার হাইটা জানাজা গেছে, পরে জানাজা পড়ায় টড়ায় পইরা টইরা পরে আইলাম। একটা প্রোগ্রাম ছিল গৌরীপুরের ভিতরে, শেষ করে পরে আপনার এনে। আমি অনেক ক্লান্ত, আপনাদের চাইতেও অফকোর্স আমি ক্লান্ত। সো আমি লম্বা সময় কথা বলবো না, ডিস্টার্ব করবো না বেশি আপনাদের, যতটুকু বলবো না কম না বেশি, আমরা আমলের নিয়তে বলবো, শুনবো, দোয়া দিয়ে বাড়ি যাব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, সকলে পড়েন আমিন। আমি খুতবায় সূরাতুল মুলকের দুই নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। কোন সূরা? রাজত্বের সূরা, রাজত্বের সূরা আল মুলক, that means হচ্ছে রাজত্ব। আর এই সূরা হচ্ছে সূরাতুল মুলক, রাজত্বের সূরা। এই সূরার ফায়দা আছে অনেক, কারণ এই শুরুতেই আল্লাহ পাক প্রথম আয়াতেই বলেছেন ওনার বড়ত্ব সম্পর্কে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। শুরুতেই একবার পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বরকতময় তো উনি, সেই রব যার হাতে, যার কুদরতি হাতেই রয়েছে রাজত্ব, এমন বরকতময় রব, পুরো মুলকটা যার কুদরতি হাতে, যার ইশারা চলে। ওহু আলা কুল্লি শাইইন কাদির, উনি সব বিষয়ের উপরেই ক্ষমতাবান। যেহেতু তিনি মুলকের মালিক, সেই তো এই সূরার নামও রাখছে সূরাতুল মুলক, মুলকের সূরা, রাজত্বের সূরা। এ সূরার দ্বিতীয় আয়াত আল্লাহ পাক কি বলছেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ পাক বলেন, আল্লাহ তো উনি যিনি তোমাদের জন্য বানাইলেন, তোমাদের মৌত বানাইলেন, জীবন বানাইলেন, জীবন বানাইলেন, মরণ বানাইলেন।
আল্লাহ বলেন, জীবন বানাইলাম আমি, মরণ বানাইলাম আমি আল্লাহ। কেন বানাইলাম? আল্লাহ তো জীবন দিলে পারতেন, আল্লাহ মরণ তো না দিলেও পারতেন বান্দারে। ডাইরেক্ট তো হাসরের ময়দানে বান্দা রবের দরবারে যাইতে পারত। আল্লাহ পাক মরণ কেন দিলেন? এই দুনিয়ায় কেন আল্লাহ পাক থাকতে দিলেন না? এই দুনিয়াতে আল্লাহ মায়া করে বানাইয়া কেন রবের দরবারে আবার নিয়ে যাবেন? আল্লাহ বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, জীবন বানাইলাম আমি রব, মরণ বানাইলাম আমি। কেন আমি আল্লাহ জীবন বানাইলাম, আবার কেন মরণ বানাইলাম? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ কয়, পরীক্ষা করার জন্য আমলের দিক থেকে কোন বান্দা বড় আগায়া, কোন বান্দা নামাজের দিকে আগাইয়া, রোজার দিকে আগাইয়া, নেক আমলের দিকে আগাইয়া, কোন বান্দা নেক আমলের দিকে আগাইয়া, আমলের লাইনে কে বড় দামি। লিয়াবলুয়াকুম, যাতে করে তিনি পরীক্ষা করতে পারেন, আইয়ুকুম আহসান, কে অনেক দামি উত্তম, কোন দিক থেকে? আল্লাহ কয় আমালা, আমলের দিক থেকে কে দামি, কে অতি দামি, কে অতি আগায়া। আল্লাহ এটা পরীক্ষা করার জন্য আল্লাহ কয়, আমি আল্লাহ জীবনও আমি বানাইলাম, মরণও আমি বানাইলাম। আল্লাহ কয়, তোরে আমি বানাইছি ও বান্দা, তুই পুরো লাইফে আমি আল্লাহরে কতটুকু ডাকলাম, এটা পরীক্ষা করার জন্য আবার পঞ্চাশ বছর পরে আমি আল্লাহ তোমার দরবারে মালাকুল মউত পাঠাইলাম, ষাট বছর পরে তোমার দরবারে মালাকুল মউত পাঠাইলাম, তোমার পঁয়ষট্টি সত্তর বছর পরে তোমার দরবারে আমি আল্লাহ মালাকুল মউত পাঠাইলাম। দুনিয়াতে এমন কোনো বান্দা নাই যেই বান্দা মারা যায় নাই। আমাদের আপনাদের সবার আদি পিতার নাম হলো আদম আলাইহিস সালাম। এত লম্বা মানুষ, একাধারী পৃথিবীর সর্বপ্রথম মানব আদি পিতা আদম আলাইহিস সালাম, ষাট হাত লম্বা ওই পয়গাম্বর, উনিও তো দুনিয়া থেকে বিদায় নিলেন। আদম নবীও দুনিয়া থেকে বিদায় নিলেন। আল্লাহ পাক বললেন, মালাকুল মউত, আদম নবীর রূহটাকে বের করে নিয়ে আসো। মালাকুল মউত আদম নবীর দরবারে আইসা কয়, ইয়া আদম আনা মালাকুল মউত উকিলা বিকুম, এই আদম, আমি আপনার রূহটাকে কবজ করার জন্য চলে আইলাম। কে তুমি? কয় মালাকুল মউত।
আদম নবী কয়, আল্লাহর পক্ষ থেকে আমার হায়াত আল্লাহ পাক আমায় দিয়েছে হাজার বছর, কেন তুমি নয়শো চল্লিশ বছর বয়সে আমার দরবারে তুমি কেন আইলা? নয়শো চল্লিশ বছরে কেন তুমি আমার রুহটা নেওয়ার জন্য আইলা? এটা বলার পরে মালাকুল মউত কয়, হায় হায় আল্লাহ, আপনার আপনার নবী পৃথিবীর সর্বপ্রথম মানব আদম বলে কি? কয় কি বলে? কয় নয়শো চল্লিশ বছরে নাকি আমি তার দরবারে আইলাম। আল্লাহ কয়, মালাকুল মউত, আমার আদম পয়গাম্বর ভুইলা গেল, আদমের মনে নেই উনি যে রুহের জগতের মধ্যে ওনার সন্তান দাউদ আলাইহিস সালামের উনি উনি হায়াত দিয়া দিলেন ষাট বছর, এই ব্যাপারে ওনার মনে নাই। এই আমার নবী আদম আলাইহিস সালাম, আবার আদি মানব আদম আলাইহিস সালাম, আমগো সবার বাবা, উনি ভুইলা গেছে, এই জন্য ওনার যত সন্তানেরা আছে এরাও দেখবেন ভুইলা যায়। নাসিয়া আদম ফানাসিয়া বানু, আদম নবী ভুলে গেল, এই জন্য সন্তানেরাও ভুলে যায়। তিরিশ বছর লাগাইয়া সৌদি আরবে থাকে প্রবাসী, পরিবারের বড় ছেলে, নিজের জন্য কোনো অ্যাকাউন্ট নাই, কোনো বাড়ি নাই, নিজের জন্য গাড়িও করলো না, বাবার অ্যাকাউন্টের মধ্যে পাঠাইলো। সন্তানরা এত পরিমাণে পরিশ্রম করলো, এত ঘাম জড়াইয়া সন্তানাদিদের জন্য কিছু করে নাই। একটা পর্যায়ে তিরিশ বছরের লাইফটাই সব দিয়ে দিল পরিবারের জন্য। যখন পরিবারের মধ্যে আইলো, এখন তো আর মেজো ভাই তার একানার দামও দেয় না, ছোট ভাইও কোনো দাম দেয় না। ও চোখের পানি ফালায় ফালায় কান্না করে, আমি তিরিশ বছর লাগে কারে খাওয়াইলাম, এখন দি দেখি আমার একটাও বিন্দু মাত্র পরিমাণ পাত্তা দেয় না, মেজো ভাইও দাম দেয় না, ছোট ভাইও দাম দেয় না, বাবার কাছেও দাম পায় না, মায়ের কাছেও দাম পায় না। এমন নজির প্রমাণ সমাজে আছে না না? এই জন্য উনি চোখের পানি ফেলায় কান্দে, কিরে ভুলে গেছো আমারে, আমি তো তোর বড় ভাই, কেন তুই আমারে ভুইলা গেলা? কয়ে বইলা যাওয়া তো এটা মানুষের কাজ, এটা জন্য তো বইলা যায়। কয়ে গলার নিচে নামতে দেরি, এরপরে এত যে খাওয়াইলো গলা পর্যন্ত খাওয়াইলো, হঠাৎ করে কয় তুই আমারে খাওয়াইস না, বেঈমানের মতো আচরণ করে আছে না না। আদম নবী ভুলে গেলেন। আদম নবী যত সন্তান তোমরা ভুলিও না। মানলাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। মদিনার নবী বলেন, যারা মানুষের শুকর করে না, এরা তো আমার আল্লাহরও শুকর করে না।
মানুষের শুকর আদায় করতে শিখবেন, তাহলে আমার আল্লাহরও শুকর আদায় করা যাবে। আদম নবী ভুলে গেলেন, বললেন ও মালাকুল মউত, তুমি আল্লাহর কাছে যাও, আমার তো হায়াত বাকি আছে ষাট বছর। আল্লাহ পাক বলে ও মালাকুল মউত, আমার নবী কি বলে? কয় আরো ষাট বছর বাঁচবার চায়। কয় যাও না নবীর দরবারে, ওই নবীর দরবারে চলে যাও। আদম নবীর দরবারে আইসা এবার কয় আপনার আরো ষাট বছর দিয়ে দিলাম। যখন এক হাজার ষাট বছর ওনার পূর্ণ হয়ে গেল, মালাকুল মউত এবার হাজির। এবার আদম নবী আর কিছু বলে না। আদম কয় যেহেতু থাকতে পারবো না, আমার রুহটারে বের করে নিয়ে যাও। কত বড় লম্বা ছিলেন, ষাট হাত লম্বা, যার পায়ের একটা সাপ এত পরিমাণে বড়, যেই মানুষের আগে পৃথিবীর মধ্যে কোনো মানুষ নাই। আমি শ্রীলঙ্কায় নিজের চোখে গিয়ে ওই পাহাড়ের উপরে ওনার পায়ের ছাপ দেখে আসছি। ঐতিহাসিক ইবনে বতুতা বলেন এই পায়ের ছাপ হযরত আদম নবীর পায়ের ছাপ। আদম নবী যত বড় লম্বা ছিলেন, ওনার পায়ের ছাপটা ওনার দেহের উপরে ভিত্তি করে এত বড়ই তো পা হতে পারে, অনেক বড় পায়ের ছাপ রে বাবা দেখছি। ষোলো হাজার কইরা বত্রিশ হাজার সিঁড়ি উঠছি আর নামছি। কত হাজার? ষোলোটা। ষোলো হাজার উঠছি, আবার ষোলো হাজার নামছি, বত্রিশ হাজার উড়া নামা সিঁড়ি। আবার এই সিঁড়ি আমাকে বিল্ডিং এর সিঁড়ি না, আমাকে বিল্ডিং ও তিনতলা লাভ দিলে দুইটা যাওয়া, এটা এটা সিঁড়ি না, এটা এটা ই ডিস্টেন্স আছে, এই রুম বড় হাগান দিয়ে উড়ন লাগে, ছোট ছোট ছোটখাটো কদম দেওয়া যায় না, কষ্ট। আমার লগে উঠছিল আমার ওই ফ্রেন্ড আছে রায়হান, সবার পরিচিত, বিশ্বজয়ী কারি আবু রায়হান, তো দুইজনে মিলে উঠছি। এত ঠিক না মানুষ, আমি মোটা মানুষ, আমি আমি হাঁপায়া যাই, হ্যাঁ খালি আমারে বারবার কয় উঠো, খালি হাঁপায়া যাও, মোটা মানুষ চিকুন তো উঠতেছে খালি। পাঁচ ঘন্টা লাগাই উঠছি, চার ঘন্টা লাগাই নামছি। নামার পরে তাকায় দেখি কই উঠছিলাম, ওরে সুবহানাল্লাহ বিহামদিহি। বহুত মুরব্বী লোকরা উঠতেছে উঠতেছে চেষ্টা করে। আদম নবীর পা কত বড় ছিলেন, জমিনের মধ্যে আল্লাহ পাক ওনাকে নামাইছেন, জমিনে থাকতে দেন নাই, চলে গেছেন। নাকি এখনো বেঁচে আছে? ইন্তেকাল করেছেন। এর মানে আমগো আদি পিতা যিনি, পৃথিবীর সর্বপ্রথম মানব যিনি, উনি যদি বিদায় নেন তাহলে আমরা বিদায় নিব না, চলে যাব।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে লাস্ট অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ওয়াজ পেতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপনাদেরকে উপহারের জন্য নিয়ে আসবো। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।